শরীর গঠন, দৃষ্টিশক্তি, গ্যাস, বদহজম সব কিছুর জন্যই কিন্তু এই স্কোয়াশ ভীষণভাবে উপকারী। এটা নর্মালি দার্জিলিংয়েই পাওয়া যায়, আর আমিও দার্জিলিং থেকেই এটা পেয়েছি গিফট হিসাবে। তো সেটাকেই আজকে আমি একটু মাংসের সাথে রান্না করবো। তাহলে চলো শুরু করা যাক। Welcome to Tukitaki Rannabati. তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজ। প্রথমে টমেটো দেবো, একটু নাড়াচাড়া করে তারপর পেঁয়াজটা দেবো। তারপর আমি দিয়ে দিয়েছি কিছু মশলা। তার মধ্যে রয়েছে ধনে পাউডার, মানে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নর্মাল লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি, আর সাথে কসৌরি মেথি, আর সাথে আদা রসুন বাটা। সমস্ত মশলাটা খুব ভালো করে কষে গেলে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা স্কোয়াশ আর আলুটা। মশলার সাথে কষিয়ে নিয়েছি প্রায় মিনিট 5 মতো। তারপর আমি দিয়ে দেবো শাহি গরম মশলা। তবে এক্ষেত্রে আমি শাহি গরম মশলা দিইনি, তোমরা এইভাবেও রান্নাটা করতে পারো, কিন্তু আমার কাছে মেটে ছিল, মানে চিকেনের মেটে আমি সেদ্ধ করে রেখেছিলাম অন্য কোনো রান্নার জন্য, বাট সেটা আর করা হয়নি, তো একসাথেই করে নিয়েছি। তাই মেটেগুলোকে ছোটো ছোটো টুকরো করে এর সাথেই একবারে কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়েছি শাহি গরম মশলার গুঁড়ো। তারপর সমস্তটা খুব ভালো করে নাড়াচাড়া করে জল ঢেলে আমি চাপা দিয়ে দিয়েছি। মানে আমি এক্ষেত্রে 2-3টে সিটি দিয়ে নিয়েছি, তোমাদের যদি মনে হয় তোমরা একটু বেশিও সিটি দিতে পারো। আমি একটুখানি ঝোল ঝোল রেখেছি, দেখো কি সুন্দর লাল ঝোল মতো একটা লাল ঝোল ব্যাপার হয়েছে, একটু বেশ মাংসেরও ফ্লেভারটা এসছে। আবারও লাস্টে একটু শাহি গরম মশলাগুলো ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। টেস্ট করবো তো চলে এসো এক্ষুনি।